নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করুন। আজকে লোকাল আপডেট। প্রশিক্ষণপ্রাপ্ত এসএসসি পাস আপার প্রাইমারি শিক্ষকদের প্রতি রাজ্য সরকারের বঞ্চনা ও লাঞ্ছনার প্রতিবাদ সহ বেশ কিছু দাবি দাওয়ার ভিত্তিতে এদিন রাস্তায় নামল ছাত্র পরিষদ। ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সৌরভ প্রসাদের নেতৃত্বে এদিন প্রদেশ কংগ্রেস দপ্তর বিধান ভবন থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিল মৌলালী মোড়, ব্যানার্জি রোড হয়ে ধর্মতলায় গিয়ে শেষ হয়। ডোরিনা ক্রসিং এর সামনে পুলিশ ছাত্র পরিষদের মিছিলকে আটকালে পুলিশের সঙ্গে তাদের বেঁধে যায় ধস্তাধস্তি, আর সেই সময় পড়ে গিয়ে আহত হয় দুই ছাত্র পরিষদের কর্মী। পরে অবশ্য সৌরভ প্রসাদের নেতৃত্বে ছাত্র পরিষদ কর্মী ও সমর্থকেরা অবস্থান বিক্ষোভে বসে যায়। এর জেরে প্রায় ঘণ্টাখানেক সেখানকার যান চলাচল বিপর্যস্ত হয়ে পড়ে। সৌরভ প্রসাদ, ছাত্র পরিষদের রাজ্য সভাপতি বলেন, বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ছাত্রকে ল্যাপটপ দেওয়া লোক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে কোনো কথা শুনব না। আগামী দিনগুলিতে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে।
করতে পারবো না। বাংলার যুবকেরা কি চাকরি সরকারের কাছে চাইবে না? একদিকে সরকার ঘোষণা করছে দুয়ারে দুয়ারে, এইখান থেকে আমি মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি বলছেন দুয়ারে দুয়ারে, কিন্তু বাংলার সমস্ত চাকরি প্রার্থীরা আজকে রাস্তায়। ভাওতাবাজি দিয়ে মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছেন, সেই ভাওতা দিয়ে আপনি 21-এর বৈতরণী পার করতে পারবেন না। 21-এ বাংলার ছাত্র যুবরা আপনাকে উৎখাত করবে। শান্তিপূর্ণ অন্যায়কে পুলিশ লেলিয়ে দিয়ে আপনি যে নিন্দনীয় ঘটনা ঘটিয়েছেন, তার তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমরা অবিলম্বে সরকারের এই নোংরা মানসিকতার বিরুদ্ধে বাংলার যুবকদের চাকরির দাবিতে সারা বাংলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। তাতে আমাদের যদি জেল যেতে হয়, আমরা জেল যেতেও রাজি আছি, কিন্তু বাংলার ছাত্রদের জন্য, যুবকদের জন্য আমাদের আন্দোলন কখনো থামানো যাবে না। পুলিশের কাজই হচ্ছে তৃণমূলের দালালি করা। আমরা বাংলার ছাত্র যুবর আওয়াজের জন্য, চাকরির জন্য আজকে অবস্থান বিক্ষোভ করছি। এই অবস্থান বিক্ষোভ করা কি আমাদের অন্যায়? আপনারাই বলুন, বাংলার যুবকদের জন্য চাকরি চাওয়া কি অন্যায়? সে যদি অন্যায় হয়ে থাকে, তাহলে এরকম মার একবার নয়, আমরা 100 বার খেতে রাজি আছি, কিন্তু বাংলার ছাত্রদের, যুবকদের জন্য, চাকরির জন্য যে আন্দোলন, সেই আন্দোলন আমরা করে যাব। আমরা চাই বাংলার যুবকরা চাকরি পাক, শুধু ভাওতাবাজি নয়। আমরা ভাওতাবাজি আর মন কে বাত এবং টিভিতে বলে বসে দিলাম 60 লাখ, 80 লাখ চাকরি দিলাম নয়, আমরা প্রকৃত চাকরি চাই, দুয়ারে দুয়ারে নয়। দেখুন, সরকার এর আগে অনেক ভাওতাবাজি দিয়েছে। সরকার বলেছে আমরা 60 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি, 2 কোটি চাকরি দিয়ে দিয়েছি। আজকে বলছে সরকার দুয়ারে দুয়ারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার সমস্ত আজকে যুবকেরা রাস্তায় রাস্তায়। মমতা ব্যানার্জির কোনো কথা বাংলার ছাত্র যুবরা বিশ্বাস করে না, কারণ তিনি এক কথা বলেন আর আরেক কথা, তিনি এক কথা বলেন এবং বাংলার মানুষকে তিনি ক্ষমতায় আসার পর সব সময় বিতাড়িত করেছেন, ঠকিয়েছেন। সেই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলার যুবতীদের, যুবকদের ল্যাপটপের লোভ দেখিয়ে 21-এর বৈতরণী মমতা ব্যানার্জি পার করতে পারবেন না। তার ভয় হচ্ছে 21-এ তার গদি, তার ক্ষমতাচ্যুত হবে, তাকে মানুষ, বাংলার মানুষ 21-এ মসনদে রাখবেন না। সেই মমতা ব্যানার্জি কি বলছেন না বলছেন জানি না। আমরা বাংলার যুবকদের জন্য, ছাত্রদের জন্য, চাকরির জন্য লড়াই করছি, আগামীতে লড়বো। মমতা ব্যানার্জির কোনো কথা আমরা বিশ্বাস করি না।